ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহুয়ের মানবিক পদক্ষেপ। যাত্রাপথে দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহীকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করলেন জেলা পরিষদের ওই কর্মাধ্যক্ষ। জানা গিয়েছে, শনিবার দুপুর নাগাদ ঝাড়গ্রাম থেকে নয়াগ্রামের উদ্দেশ্যে যাচ্ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহু। এমন সময় গোপীবল্লভপুর থেকে নয়াগ্রাম যাওয়ার রাস্তায় গোপীবল্লভপুরের কমলাশোল ও ধনকামড়ার মাঝখানে দেখেন এক দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহী পড়ে রয়েছেন আহত অবস্থায়। সঙ্গে সঙ্গে নিজের গাড়ি থেকে নেমে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ আহত বাইক আরোহীকে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। পাশাপাশি বাইক আরোহী যুবকের পরিচয়ও জানা যায়। নাম সুকুমার কুইলা, বাড়ি নয়াগ্রামের তুফুরিয়া এলাকায়। সুমনবাবু খবর দেন আহত ব্যক্তির বাড়ির লোকেদের। পরে আহত ব্যক্তির অবস্থা গুরুতর হওয়ায় গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে দুর্ঘটনার পর দীর্ঘক্ষণভাবে এভাবে একজন ব্যক্তি পড়ে থাকায় দুঃখ প্রকাশ করেন সুমনবাবু। তিনি সবাইকে মানুষের এরকমই বিপদে এগিয়ে আসার আহ্বান করেন।
উঠেছে এখানে।
আমরা ঝাড়গ্রাম থেকে প্রোগ্রাম করে বাড়ি ফিরছিলাম, তখন আমরা কমলাশোলটা পেরিয়েছি ধনকামড়ার আগে দেখি রাস্তার ডান দিকে একটা ট্রাক্টর এবং একটা বাইক। বাইকটা প্রায় নিচে ঢুকে গেছে ট্রাক্টরের নিচে। তখন রক্তাক্ত হয়ে গেছে, যে যার বাইকওয়ালা রক্তাক্ত হয়ে গেছে এবং যে ট্রাক্টর চালিয়েছিল সে নেই, পলাতক আর কি। কিছুজন মানুষ সেখানে দাঁড়িয়েছেন। যখন নেমে দেখি একটা ছেলে রক্তাক্ত অবস্থায় ট্রাক্টরের নিচে পড়ে আছে, মাথায় হেলমেট ছিল, হেলমেটটা তখন খুলে গেছে। তো খুবই রক্ত রক্তপাত হচ্ছিলো। তখন আমি সঙ্গে সঙ্গে গাড়িতে করে তুলে ওনাকে খড়িকা আমার খড়িকা বলছি আমার গোপীবল্লভপুর হাসপাতালে নিয়ে এসে ভর্তি করলাম। প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে, ওনাকে ডাক্তারবাবু রেফার করছেন, বাড়ির লোক নিয়ে যাবে। আমি এখানে আছি বর্তমান। যতটুকু জানতে পেরেছি আমাদেরই আমার নয়াগ্রাম ব্লকেরই তুফুরিয়া এলাকারই ছেলে, নাম হচ্ছে সুকুমার কৈলা, বয়স উনত্রিশ, বাবার নাম মৃত্যুঞ্জয় কৈলা। খুবই মর্মান্তিক একটা ঘটনা যে আমি অবাক হলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছে, রাস্তার লোকেরা উচিত যে ওনাকে তুলে করে হাসপাতালে পৌঁছে দেওয়া, সেটুকু অন্ততপক্ষে করা উচিত আশা করা যায়, কিন্তু।